আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং আমাদের মুরগিগুলো সুস্থ আছে। তো গতকালকে কোনো আপডেট দিতে পারি নাই একটু ব্যস্ত থাকার কারণে। আমাদের গতকালকে কিন্তু মুরগিগুলো ডিম পারছে প্রায় পঁয়ত্রিশটা ডিমের বেশি পারছে, মানে পরশু দিনের থেকে গতকালকে আপনার পঁয়ত্রিশটা ডিম বেশি পারছে। দেখা যাক আজকে কতগুলো ডিম পারে, সব আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, এখন আমাদের সব কাজগুলো আমরা করে ফেলবো। আমাদের দুই খামারের সকালবেলার যে খাবার বানিয়ে আছে সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমি এখন আমাদের এই যে পুলেট মুরগিগুলা, যে মুরগিগুলো আর কি ডিম পাড়া শুরু করছে, যে লেয়ার মুরগিগুলা, ওই খামার আগে আমি যাবো। ওই খামারে যাই আগে খামারের লাইট গুলো জ্বালিয়ে নিব। খামারের লাইট গুলো জ্বালিয়ে নেওয়ার পরে তারপরে আমরা চলে যাবো আমাদের ওই যে মুরগিগুলো রানিং ডিম পারতেছে। তো আমি এই পাশে সব মুরগিগুলো লাইট গুলো জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দিয়ে মুরগিগুলো একটু দেখে যাবো যে সবকিছু ঠিক আছে কিনা এই খামারে। তো আলহামদুলিল্লাহ আমি সব লাইট গুলা জ্বালিয়ে নিয়েছি, এখন দেখবো সবকিছু ঠিক আছে কিনা। তো আসলে সবকিছু ঠিকই আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। তো আপনার রাত্রেবেলা মুরগি চিৎকার চিকির করে তো দাফরা দাফরি করে মুরগি আপনার বের হয়ে যায়। আর আজকে আপনার অনেক কুয়াশা পড়ছে, এখন আপনার সকাল আপনার বাজে হচ্ছে ছয়টা, এই সময় আপনার অনেক কুয়াশা পড়ছে, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু অনেক পরিমাণে একটা কুয়াশার আভাস এখনো আছে। তো শীতকাল কিন্তু এসে পড়ছে, এখন আপনার মুরগির যত্ন নিতে হবে, খুবই একটা অন্যরকম ভাবে আলাদাভাবে যত্ন নিতে হবে। মুরগিগুলারে ঘন ঘন আপনার পানি দিতে হবে, পানি আপনার একেবারে দিয়ে ঠান্ডা পানি হয়ে যাবো, ওই মুরগিগুলো পানি খাবো না এবং মুরগি ঠান্ডা লেগে যাবো। তো আমি এখন চলে যাইতেছি আমাদের ওই ডিম পাড়া রানিং ডিম পাড়তেছে যে মুরগিগুলো। আমাদের এই খামারে মুরগি ডিমের পার্সেন্ট যে এত পরিমাণ বেশি তা বলে বোঝানো যাবো না। আমাদের এই খামারে ডিমের পার্সেন্ট আছে সাতানব্বই আটানব্বই পার্সেন্ট। তো আমি এখন এই খামারে এসে পড়ছি, এই খামারে লাইট গুলো জ্বালিয়ে নিবো এবং এই খামারের কাজগুলা খুব চটপট করে খুব দ্রুত করে ফেলবো। খুব দ্রুত এই খামারের কাজগুলো আমি শেষ করে ফেলবো। এই খামারের কাজগুলো শেষ করার পরে আমার চলে যেতে হবে ওই খামারে। তো আমি আমরা এই খামারে গত তিন দিন ধরে মুরগিগুলারে খাওয়াইতেছি হচ্ছে পিএস পিএস খাওয়ানো হইতেছে গত তিন দিন ধরে শুধু এক বেলা করে। এই পিএস এর কিন্তু খুবই একটা কার্যকারিতা ওষুধ, আপনার পিএসটা খাওয়ালে কিন্তু মুরগিগুলার আপনার দ্রুত ওজনটা আপনার মানে বৃদ্ধি হবে, ওজনগুলো আপনার ধরে রাখবে, ঠিক মতন ওজন করবে। আর পিএস কিন্তু একটা খামারের জন্য খুবই দরকারি ওষুধ, আপনার মাসে মাসে কমপক্ষে হলেও তিন চার দিন খাওয়ানো দরকার। তো আমরা তিন দিন ধরে খাওয়াইতেছি, আর আমরা সামনের মাসে আবার খাবো ইনশাল্লাহ। তো এইটা আমরা এখন এই যে কষিগুলা লাগাই নিবো, লাগাই নিয়ে পানিগুলা দিয়ে দিব। পানিগুলা দিয়ে খুব দ্রুত আমরা এই মুরগিগুলার খাবার দিয়ে দিব। সকালবেলা আপনার খুবই একটা কাজের চাপ হয়ে যায়, যেহেতু আমাদের আরো ওই যে মুরগিগুলার আমরা এরপরের খামারে যাবো, পুলেট মুরগিগুলা ডিম পাড়া শুরু করছে, ওই খামারে আরো সকালবেলা খাবার মিশাই খাওয়ানো লাগে। তো আলহামদুলিল্লাহ আমি এই মুরগিগুলার সব মুরগিগুলার খাবার দিয়ে দিয়েছি। এখন এই মুরগিগুলার দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাইতেছে। তো এই খামার থেকে আমি এখন বের হয়ে পড়বো। এই খামারের কাজ আমার সকালবেলার সব কাজ শেষ হয়ে গেছে। তো এই খামার থেকে বের হয়ে পড়বো। আমাদের এই খামার থেকে এখন আমরা চলে যাব আমাদের ওই যে খামারে আমাদের মুরগিগুলা ডিম পাড়া শুরু করেছে। চটপট করে এখন এই খামারের কাজগুলো শেষ করতে হবে। আপনার সকালবেলা খুবই একটা ঝামেলা হয়ে যাইতেছে, আপনার যে পরিমাণ কাজের চাপ এই দিক দিয়ে আপনার এই খামারে আরো খাবার মিশানো লাগে। তো আমরা এই খামারের মুরগিগুলারে খাবো হচ্ছে ইসেল। তো আমরা কিন্তু পানি দিয়ে দিয়েছি, আমি কিন্তু ভিডিও স্কিপ করতেছি কারণ হচ্ছে অনেক পরিমাণে একটা চাপের মধ্যে বেরিয়ে গেছি, আপনার দেরি হয়ে যেতেছে, মুরগিগুলো চিকির চিকির করতেছে খাবারের জন্য। তো আমরা হচ্ছে যে ওষুধগুলো মিশাবো। আমরা কিন্তু গতকালকে আরো আপনার তেল নিয়ে আইছি, সয়াবিন তেল গুলা গুলা যে আছে পাম তেল, যেহেতু আমরা খাবার মিশিয়ে খাওয়াইতেছি তাই আমরা পাম্পের মিশাই মিশাই পাম্প আপনার তেল নিয়ে মিশাই মিশাই খাওয়াইছি। তো আমি খাবারও দিয়ে দিয়েছি, আর বাকি যে খাবার আছে সেই খাবারগুলো এখন বস্তা ভরতে হবে। আর কি দুই বস্তা খাবার মিশাইছি, আপনার সকালের জন্য এক বস্তা এবং দুপুরের জন্য এক বস্তা। তো আমি সব মুরগিগুলো আর খাবার দিয়ে দিয়েছি। এখন আমাদের যে বাকি খাবারগুলো আছে এই খাবারগুলো আমরা সুন্দর করে বস্তা বইরা রেখে দেবো দুপুর বেলার জন্য। তো আমি কিন্তু সব কাজ শেষ করে ফেলেছি, আমাদের ওই খামারের কাজ শেষ এবং আমাদের এই খামারেও কাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সকালবেলার এ টু জেড কাজ শেষ, এই ওষুধগুলো আমরা খাওয়াইলাম। তো দেখা যাক আমাদের আজকে ওষুধ খাওয়ানো হলো, ওষুধ খাওয়ানো হলো দুই দিন হবে, আর আপনার তিন দিন খাবার সঙ্গে ওষুধ মিশিয়ে খাওয়ানো লাগবো। তো ইনশাল্লাহ খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ানোর পরে দেখা যাক কি পরিমাণ রেজাল্ট পাওয়া যায়। আমরা কিন্তু অলরেডি রেজাল্ট পাইয়ে গেছি গিয়া। আমাদের গতকালকে আপনার ডিম বাড়ছে পঁয়ত্রিশ পিস। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এই রানিং যে ডিম পাড়তেছে এই খামারের সমস্ত ডিমগুলো আমরা তুলে ফেলাইছি। এই খামারের ডিম দেখেন সকালবেলায় আপনার হয়ে গেছে গা আপনার ছাব্বিশ কেস। আমাদের টোটাল ডিম পারে এই খামারে সারাদিনে আঠাশ কেস, মানে আমাদের মুরগি হচ্ছে আটশো পঁয়ষট্টিটা মুরগি ডিম পারে আটশো চল্লিশটা আটশো পঁয়ত্রিশটা। দেখেন কি পরিমাণ ডিম পারে। আপনার ডিমের পার্সেন্টের দিক দিয়ে এই নাহার কোম্পানির মুরগিগুলা একেবারে সেরা আছে, মানে একের। আপনার ডিমের বাজারটা যদি এখন ভালো থাকতো তাহলে একটা শেষা একটা কামাই হইতো, লাভ হইতো এই আপনার খামার ওই খামার থেকে। তো এই খামারের ডিমও কিন্তু আইসা পড়তেছে আলহামদুলিল্লাহ, অনেকগুলা ডিম কিন্তু আইসা পড়ছে। আমি একটা কেস নিয়ে আইসা পড়ছি, দেখি আজকে এই খামারে কতগুলা ডিম হয়। গতকালকে আমাদের ডিম হয়েছিল আটানব্বই পিস, দেখা যাক আজকে কতগুলা ডিম হয়। আমি সমস্ত ডিমগুলা তুইলে আপনাদেরকে একটা এ টু জেড একটা হিসাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমাদের মুরগিগুলার বয়স হয়ে গেছে একশো ছয়ষট্টি দিন। এই সময় কিন্তু মুরগিগুলার মানে প্রোডাকশন কিন্তু আপনার সিক্সটি সেভেন বা সেভেন সত্তর পার্সেন্টের মতো থাকার কথা। ওই জায়গায় আমাদের ডিমের পার্সেন্ট আপনার গতকালকে আমরা দশ পার্সেন্ট ডিম পাইছি। দেখা যাক আজকে কতগুলা ডিম হয়। আমাদের মুরগিগুলার সমস্যা যদি না থাকতো, যে পরিমাণ আমাদের খামারে দখল গিয়েছে তার কারণে কিন্তু আমাদের ডিমের পার্সেন্টটা কিন্তু মানে পিছিয়ে গেছে। ডিম আসতে আসলে আপনার দেরি করে। আমাদের তো ডিমই দেখা দিল একশো পঁচান্ন পুষ্পান্ন দিনে, একশো পুষ্পান্ন দিন আমাদের ডিমই দেখা দিল। আজকে আপনার ডিম পারতেছে এগারো দিন হয়ে গেল। এগারো দিনে কিন্তু আমাদের টোটাল আমরা গতকালকে ডিম পাইছি আটানব্বইটা, আজকে কিন্তু আর আপনার ডিম বেশি হবো, কারণ গতকালকের থেকে তো আজকে আর বেশি হওয়ার কথা। আর যেহেতু গতকালকে আপনার পঁয়ত্রিশটা ডিম বাড়ছে, পরশু দিন পারছিল আপনার প্রায় পঁয়ষট্টিটার মতো, গতকালকে বাড়ছে আটানব্বইটা, প্রায় একশোটার মতো বাইরে দিছে। যেহেতু পঁয়ত্রিশটার মতো ডিম বাইরে গেছে গতকালকে, তো আজকে তো আরো ডিম বাড়ার কথা। তো আমি সমস্ত ডিমগুলো এই পাশে ডিমগুলো তুলে ফেলেছি। আমাদের এই পাশে কিন্তু ডিম হয়ে গেছে এক কেসের উপরে, প্রায় চল্লিশটা ডিম আমাদের এক পাশে হয়ে যায়। এই পাশে ডিম হওয়ার কারণ কি, আপনার ওই পাশ দিয়ে কিন্তু আলো বাতাস আছে এবং এবং আপনার ওই দিক দিয়ে রাস্তা আছে, রাস্তা আসার কারণে কিন্তু মানে আলো বাতাস আছে। আমাদের এই মধ্যের সাইডে ডিমগুলা কিন্তু অনেক অনেক মানে কম পারতেছে। আপনার এই সাইডে ডিমটা আসতে একটু দেরি লাগবে, কারণ একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেই দিক দিয়ে আপনার মুরগিগুলা আলো বাতাস পাবো, বায়ু সিকিউরিটি ভালো থাকবো, সেইখানের মুরগিগুলা কিন্তু মানে খুব দ্রুতই ডিম পাড়া মানে ফুল ডিম বাইরে দিব, মানে খুব দ্রুত ডিমগুলো এসে পড়বো। আমাদের যে এই পাশে ডিমগুলো তুলে ফেলে আমি আপনাদেরকে ওই পাশে যাই দেখাই, ওই পাশে ডিমগুলো আপনার অনেক অনেক বেশি বাড়ছে আজকে।
আপনার ওই পাশ দিয়েও কিন্তু আপনার মানে মাশাআল্লাহ ওই দিক দিয়েও কিন্তু মানে আলো বাতাস আছে। আর আমাদের খামারটা আপনার হয়ে গেছে একটু বাড়ি ঘরের আশপাশে ভরা, তো তার কারণে কিন্তু আলো বাতাস ঠিক মতন আসে না। এই খামারগুলো দেওয়া লাগে হচ্ছে খোলামেলা জায়গায়, ভালো একটা জায়গায়, বায়ু সিকিউরিটি যেখানে পাওয়া যায়, কোনো প্রকার মানে সমস্যা হচ্ছে না, মানে ভালো একটা জায়গায় দিতে পারলে ভালো। তো এই যে এই সাইডের কথাটা আমি আপনাদেরকে বললাম, এই সাইডে কিন্তু আমরা অনেকগুলা ডিম পাইছি। এই সাইডের মুরগিগুলো আমাদের অনেক অনেক পরিমাণ খারাপ ছিল, কারণ এই পাশের মুরগিগুলা কিন্তু আমরা মানে পরে খাঁচায় উঠাইছি এবং আমাদের এই মুরগিগুলা মানে অনেক মানে ছোট বড় ছিল। এই খামারের এই এই পাশের মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলা ডিম পারছে আজকে, আজকে অনেকগুলা ডিম পারছে এই, এই পাশের মুরগিগুলা। তো আমি সমস্ত ডিমগুলা তুলে ফেলাইছি প্রায়, তুলে আপনাদেরকে একটা এ টু জেড একটা হিসেব দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যে আজকে আমাদের টোটাল কতগুলা ডিম হয়েছে। তো আপনারা যারা লেয়ার মুরগির খামার দিতে চান কিংবা দিবেন, আপনার এখনকার ডিমের বাজার কিন্তু খারাপ। ডিমের বাজার দেখে কখনো ভাই খামার শুরু করবেন না। ডিমের বাজার খারাপ আছে ওইটা দেখে খামার শুরু করবেন না। ডিমের বাজার ভালো হবো ওইটা দেখে খামার শুরু করা যাবে না। আপনার খামার শুরু করতে পারেন এখনই। আপনি খামার শুরু করার পরে তো ডিম আসবে না, ডিম যখন আসবে তখন কিন্তু আপনি ভালো একটা বাজার পাইতে পারেন। যে এখন যদি খামার শুরু করেন তাহলে কিন্তু আপনার যখন ডিম পাড়া মানে ফুল প্রোডাকশন পাবেন তখন ভালো একটা বাজার পাবেন। ডিমের বাজারটা আপনার মানে খারাপ থাকবো কত সময়, ভালো থাকবো কত সময়, তা নিয়ে মানে ভেঙে পড়া যাবে না। ডিমের বাজার কিন্তু যদি মুরগি সুস্থ থাকে, যদি মুরগি শেষ পর্যন্ত ডিম পারে তাহলে অবশ্যই আপনার ভালো একটা লাভ হবে। এটা আমি আপনাদেরকে সবসময় বলি, এখনো বলতেছি, যদি মুরগি সুস্থ থাকে শেষ পর্যন্ত ডিম পাইলে অবশ্যই লাভ হবে। তো আমি সমস্ত ডিমগুলা কিন্তু টাঙ্গের মধ্যে রেখে দিয়েছি এবং এই পাশে ডিমগুলো আমরা নিয়ে যাইতেছি, নিয়ে যাই আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমরা টোটাল আজকে কতগুলা ডিম পাইলাম। এখন তো আপনার ফুল ডিম পারবে না, দেখেন এখন আমরা প্রায় আটানব্বইটা নিরানব্বইটা ডিম আমাদের উঠে পড়েছে। গতকালকের ডিম, গতকালকে যা ডিম হয়েছিল আমরা সকালবেলায় পাই গেছি গিয়া। তো দেখেন এখন আমাদের ডিম হয়ে গেল একশো। তো এখন আমি বের হয়ে পড়বো খামার থেকে, বের হয়ে আমাদের ওই খামারে যাই আমরা সমস্ত কাজগুলো শেষ করে ফেলবো। সমস্ত কাজগুলো শেষ করে তারপর এই খামারে আবার আইসা দুপুরে খাবার দিয়ে দিব এবং ময়লাগুলো পরিষ্কার করে আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমার পারিবারিক সমস্যার কারণে আমি কিন্তু খামারের কাজগুলো দুপুরের খাবার পানি দিয়ে এবং সমস্ত কাজগুলো শেষ করে আমি আমার বাড়িতে এসে পড়ছি। আমার বাড়িতে একটু সমস্যা হয়েছে দেখে আমি বাড়িতে এসে পড়ছি। এখানে দেখতেছেন এটা আমার কাকার ফার্ম, দেখেন এখানে আপনার গরু পালে, হাঁস পালে আর কি, ছাগল পালে। তো এইদিকে দেখেন এটা হচ্ছে আমাদের গ্রাম, এই দেখতে পারতেছেন। আপনার আমাদের ওই আপডেট আপনার আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আমাদের আজকে ওই খামারে আপনার ডিম পারছে, যে মুরগিগুলো ডিম পাড়া শুরু করছে ওই খামারে আজকে ডিম পারছে একশো বিশটা। মানে আজকে আমাদের বিশ একটা ডিম পারে নাই, বিশটা ডিম মাত্র পারছে। দেখা যাক আগামীকাল আমাদের কতগুলা ডিম পারে। ওই যে দেখতেছেন একটা টিনের বাড়ি, ওইটাই আমাদের বাড়ি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার মালিকের খামারে বারাকা দান করে এবং আমি যেন খুব দ্রুত আমার বাড়িতে আইসে, আমার নিজের বাড়িতে আইসে যেন আমি খামার বাড়ি করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।